নিয়ে বলতি সাইদ মাহমুদ, এই উনি যখন শুরু করছে হান্ড্রেড স্কুল, আমি ওনার কথা বলছি না যে উনি ভালো করতেছে, ভালো করবে। তো যারা যারা ভালো করে দেখে নোটিস করা যায়, আপনি ভালো কেন করতেছেন না? আর কার দোষ? আপনি যদি টাকা না কামান, আপনার কার দোষ? আপনার মা যদি কয়েকদিন পর অসুস্থ হয়ে হাসপাতালে বসে থাকে, আর আপনার যদি ফোন দেওয়া লাগে, আমার একটু টাকা দেবেন, আমার টাকা নাই, কার দোষ? আপনার দোষ না আমার দোষ? দোষটা কার? আগামী ঈদ আইব, ঈদের সময় আপনার বিদেশি আত্মীয় টাকা পাঠাইবো, আপনার মামারা টাকা পাঠাইবো, দামি দামি গাড়ি কিনবে, এই শাড়ি কিনবে, এই কিনবে, সে কিনবে, আপনি দিতে পারবেন না, আপনি বাসায় বসে থাকবেন। দোষটা কার? আপনার দোষ? এই আরেক জেনজি আইছে, এই প্রাপ্তি হইছি একদম ডিসকর্ডে বাড়াই দিমু। সো don't don't opportunity সবসময় আসে না, অপরচুনিটি লাইফে কম আসে। Richest Man in Babylon আমার আমার খুব পছন্দের একটা বই, খুবই পছন্দের একটা বই। আমার লাইফের সত্যি কথা বলতে গেলে আমার লাইফের ইমপ্রুভমেন্ট হওয়া শুরু করে এই বইটা পড়ার পরে। বইটা পড়ার পরে আমি আমার নিজের মধ্যে কিছু ফল্ট খুঁজে পাই, আর আমি তখন রিয়েলাইজ করি যে না, আমি সাকসেসফুল না, এটার পিছনে রিজন আমার দোষ, আর কারো দোষ নাই। শিট, এত সুন্দর জিনিস। Richest Man in Babylon-এর মধ্যে একটা খুবই সুন্দর গল্প, গল্পের মাধ্যমে এটা এক্সপ্লেইন করে যে এক একবার এক এক একটা রাজা একটা বড় বড় ই বানাইতেছে, লোহার একটা বড় গেট বানাইতেছে, ওয়াল বানাইতেছে, ওয়াল। সেই ওয়াল বানানোর জন্য তার অনেক পরিমাণে ইট বালু দরকার। তো ইট বালুগুলো অনেক দূর থেকে এনে এখানে দেওয়া লাগবে, সেটা একটা কন্ট্রাক্টের মতো। সো ইট বালুগুলো নিয়ে রাজার কাছে যখন যে পৌঁছানো পৌঁছায় দিবে, পৌঁছায় দেওয়ার পর রাজা টাকা দিবে। ইট বালুগুলো কিনতে খরচ হবে পঞ্চাশ স্বর্ণমুদ্র, রাজার কাছে দিলে রাজা দিবে দুইশো স্বর্ণমুদ্র। এরকম একটা গোল্ডেন অপরচুনিটি আছে। তো তিন বন্ধুর কাছে খবরটা আসলো যে এরকম রাজা একটা প্রজ্ঞাপন দিছে যে ইট বালু লাগবে আমাদের এখানে পঞ্চাশ টন বা পাঁচশো টন বা পাঁচ হাজার টন ইট বালু লাগবে, পঞ্চাশ স্বর্ণমুদ্রা দিবে। যে পঞ্চাশ স্বর্ণমুদ্রা দেখ, দেওয়ার দিলে সে এটার বিনিময়ে দেড়শো স্বর্ণমুদ্রা দিবে, দেড়শো স্বর্ণমুদ্রা দিবে। আর এটা নিয়ে আসতে হবে হয়তো বা মানে পঞ্চাশ কিলোমিটার দূর থেকে, এখানে আশেপাশে কোনো ভালো জায়গায় ইট বালু পাথরের এরকম জায়গা নাই, যেহেতু মরুভূমি। তো এই তিন বন্ধুর কাছে খবর গেছে, কারণ ওদের বাবা হচ্ছে রাজার সাথে কাজ করতো, রাজার প্রাসাদে কাজ করতো। তো সুন্দর খবর পাইছে। তো দুই তিন বন্ধু মিলে প্ল্যান করতেছে ওই ওনার আঙ্কেল সহ, যে ঠিক আছে তাইলে আমরা ওই সাইবেরিয়াতে বা এখানে যাব, এখানে পরিচিত লোকজন আছে, পঞ্চাশ পাঁচ হাজার টন ইট বালু পাথর নিয়ে আসতে আমাদের সবকিছু মিলে লেবার টেবার কস্ট সবকিছু সহ আমাদের খরচ যাবে পঞ্চাশ স্বর্ণ মুদ্রা। আমরা রাজার কাছে দিলেও আমাদের কাছে একশো স্বর্ণ মুদ্রা বেশি থাকবে, এটা হিউজ একটা হিউজ একটা ডিল। সো এটা করা যায়। তো এখানে তার ছেলে ছিল, আর ছিল আরও দুইজন বন্ধু ছিল, তিনজন বন্ধু ছিল। এখন যে রাজার প্রাসাদে কাজ করে, সে কাজটা নিতে পারবে না, because সে রাজপ্রাসাদে কাজ করে, রাইট? এখন এই তিন বন্ধুর মধ্যে বুদ্ধিটা আসছে, রাজার যে ছেলে আছে, সেই ছেলে মানে রাজা না সরি, ওই লোকটার যে ছেলে আছে, মন্ত্রী, মন্ত্রী তো দিছি, মন্ত্রীর যে ছেলে আছে, মন্ত্রীর ছেলে কিছু তরফর করতেছে যে পঞ্চাশ স্বর্ণ মুদ্রাতে কিনবো, রাজপ্রাসাদে নিয়ে আসবো, রাজা যদি না দেয় আমাদের টাকাটা লস হয়ে যাবো। তিন তিন বন্ধু ভাগ করলে সবার সতেরো স্বর্ণ মুদ্রা খরচ পড়ে, সতেরো স্বর্ণ মুদ্রা করে সবাই দিবে, ওনাদের একশো স্বর্ণ মুদ্রা লাভ, নগদে লাভ। তো অনেক ও খালি গুজাইতেছে, ওর আব্বাই কিন্তু খবর আনছে মন্ত্রী, না করব না করব, ঠিক আছে দেখি দেখি, লাস্টের সময় এসে পড়তেছে। তখন তিন দুই বন্ধুরে ধরছে যে দেখ দেখ দোস্ত, তুই করলে কর, নাহলে আমগুলো করতে দে, অন্যান্যরা ওখানে আসছে, ওরা যদি অন্য করে লয়ে হ্যাঁ আমগো আগে, আমরা কিন্তু বাস খাওয়া যাবো। তখন রাজ ওই মন্ত্রীর ছেলে বললো, হ আসলেই তো, আমি তো এটাও ভাবি নাই, যদি আমরা এখন কিনতে যাই এর আগেও যদি আপরে কেউ, তাতে আমাকে টাকা দিব না, আমাকে টাকা পুরোটাই নষ্ট হয়ে যাবে, ভাই হ্যাঁ আমি করবো না দোস্ত, আমি আমি এটার মধ্যে নাই। সো সে সে ভয় পায় সে চলে গেল যে না, ও বাপে খবর আনছে, কিন্তু ও ও- ও বাপের যা বুঝতেছে যে না বাব্বা, আমি যদি এখন টাকা খরচ করি, স্বর্ণমুদ্রা খরচ করি, তাইলে যদি অন্য কেউ লয়ে আহে এ, ইগুলা স- এ- এই বড় বড় ইট পাথর লয়ে আহে, তাইলে তো আমগোটাও রাজা নিব না, তাহলে কি হইবো, আমগো টাকাটা উপর লস হয়ে যাবে, দরকার নেই এসব করার। দুই বন্ধু পঁচিশ পঁচিশ পঞ্চাশ স্বর্ণমুদ্রা করে ওরা গেছে। এখন মন্ত্রীর তো হেগো দরকার নাই, আর মন্ত্রী পোলারও দরকার নেই, because রাজার লাগবো হচ্ছে ইট পাথর, আর আর তো রাজার কিছু দেখার বিষয় নাই। এরা দুইজন দুই বন্ধু মিলে গেছে, আল্লাহ আল্লাহর নাম নিয়ে যাই, সুমেরিয়াতে গেছে, যায় ইট পাথর লইছে, পঞ্চাশ ডলার পঞ্চাশ ই ই স্বর্ণমুদ্রা খরচ করে সব টিরে টাইনা টুনা লেবার টেবার দিয়া রাজার প্রাসাদের সামনে যায় হাজির, যে আহ, রাজা আসসালামু আলাইকুম, আপনার জন্য এটা নিয়ে আসছি, আপনি টেন্ডার দিয়েছিলেন, এই হচ্ছে আপনার কা- আপনার তহবিল, আমি আহ, এটা পরিবেশন করতেছি। রাজা সুন্দর করে তার ট্রেজারি থেকে দেড়শো স্বর্ণমুদ্রা দিয়ে দিল, যে দেড়শো স্বর্ণমুদ্রা কথা ছিল, নিয়ে যাও, আল্লাহ হাফেজ। এই ঘটনার পনেরো বছর পর লেখক এটা লিখছে যে আমার জীবনে এখন পর্যন্ত এমন অপরচুনিটি আমি পাইনি, আমার জীবনে এখন পর্যন্ত গত পনেরো বছরে একবারও আমার জীবনে এমন অপরচুনিটি আমি পাইনি। অপরচুনিটি একটা খুবই সূক্ষ্ম জিনিস, খুবই সূক্ষ্ম জিনিস। এই সূক্ষ্ম জিনিস একবার যখন আপনি ধরবেন, জীবনটা সুন্দর করে পাল্টায় যাবে। আর যদি না ধরতে পারেন, তাহলে জীবন যে রাস্তায় যেতে সেই রাস্তায় যাবে। খুবই সূক্ষ্ম জিনিস অপরচুনিটি। অপরচুনিটি ধরতে শিখেন। আজ থেকে দুই বছর আগে আমি চাকরি করতাম, মাসে এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা কামাইতাম। আমার তখন আহ, মন চাইছে ব্যবসা শুরু করি, অপরচুনিটি ছিল তখন, হত- হঠাৎ করে চাকরি ছাড়াই দিছি, সুযোগ ছিল, ব্যবসা শুরু করছি, অনেক কিছু হইতে পারতো। প্রতি মাসে তখন আমার খরচ সত্তর হাজার টাকা, খরচ সত্তর হাজার টাকা। আমি তখন চাকরি ছাড়াই দিছি, ইনকাম নেই, নতুন ব্যবসা শুরু করছি, পকেট ব্যাংক অ্যাকাউন্টে দুই লাখ টাকা আছে, আর যা আছে কপালে করব, শুরু করছি। আল্লাহর মতো এখন তো ভালো আছি, আছি না? আজকে আপনারা আমার চিনতেছেন, আমি ভালো মেন্টর শিখাইতেছি। দুই বছর আগে আমার কেউ চিনতো? করছি না, হইতেছে না, আপনাদের সামনে তো করতেছি। আমি তো কোনো ভা- ধান্দাবাজি, কোনো ভাতাবাজি না, যা আছে আমি হোয়াটসঅ্যাপ আপনাকে আমি স্ক্রিন শেয়ার করে দেখাই।
তা আপনারা কেন থাইমা আছেন? কবে ডিসিশন নেবেন, কবে আগাবেন?